আজকাল দেখবেন প্রায় শোনা যায় ডক্টরের কাছে গেলে নুন কম খাবেন, চিনি কম খাবেন এবং তেল কম খাবেন। তো সেই জন্য আমি এই Onion দিয়ে একটা আন্ডা কারি খুব কম পরিমাণে তেল দিয়ে বানিয়ে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এটা এইভাবে রান্না করার জন্য। চলুন তাহলে আমি রান্নাটা এবার শুরু করি। প্রথমে একটি ফ্রাইং প্যান আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। এবারে ডাইরেক্ট কিন্তু আমি কেটে রাখা পেঁয়াজ, এরকম লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কিন্তু আমি ডাইরেক্ট এখানে প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে সামান্য একটু এটা এইভাবে একটু নেড়ে একটু লাল লাল করে শুকনো শুকনোই একটু ভেজে নেব, যাতে কিনে পেঁয়াজের মধ্যে যে জল থাকে সেই জলটা যাতে শেষ হয়ে যায়। তো এইভাবে আমি একটু গরম করে নেব। ফিরে আসছি আগের প্রসেসে। যতক্ষণ আমার এই পেঁয়াজ ভাজা হচ্ছে, করা ডিম ছাড়িয়ে রেখে নিয়েছি এবং একটি সামান্য মানে অর্ধেক পরিমাণে আলু এটা খোসা ছাড়িয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেডি করে রেখে নিয়েছি। এবারে এখানে সামান্য আদা, রসুন এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখে নিয়েছি। আর এদিকে আবার কিছু শুকনো মশলা এখানে রেখে নিয়েছি, যেগুলো যেগুলো ব্যবহার করব সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট হাফ চামচের মতন আমি দিয়ে দিলাম, কারণ এখানে আমি দুটো ডিম এবং ছোট ছোট 4 পিস আলু দিয়ে এই রান্নাটা করছি, সেই জন্য আমি এখানে বেশি কিন্তু মশলা ব্যবহার করছি না। এইভাবে দিয়ে দিলাম। চুলার আঁচ কিন্তু একেবারে লো রাখতে হবে। এরপরে এবারে শুকনো মশলা দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো মশলার মধ্যে এগুলো দিয়ে দিলাম। এবারে হালকা একটুখানি এটা নেড়ে নেব। এবারে মাত্র 2 চামচের মতন এখানে আমি তেল দিয়ে এই মশলাটা একদম লো ফ্লেমে আস্তে আস্তে এটা আমি ভেজে নেব। যদি লেগে যায় ভাজার সময় কিন্তু সামান্য একটু একটু করে আমি এখানে জল ব্যবহার করব। মশলা সামান্য একটু ভেজে নিয়েছি শুকনো করে। এবারে সামান্য একটু একটু কিন্তু আমি এর মধ্যে জল দিতে থাকব। এইভাবে জল দিতে দিতে সমস্ত মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব।
ঢাকা খুলে দেখে নিচ্ছি এবার মশলা বেশ ভালো করে সেদ্ধ হয়েছে কিনা, অর্থাৎ ভালো করে কষে নিয়েছে কিনা সেটা একটু দেখে নেব। মশলা বেশ ভালো মতন করে কষানো হয়ে গেছে। এদিকে যে দুখানা আমি ডিম নিয়েছি এগুলো সামান্য একটু একটু এইভাবে একটু কাট দিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। সমস্ত মশলার সাথে এগুলো বেশ কিছুক্ষণ এটা আমি ভেজে নেব। একদম লো ফ্লেমে হালকা করে একটু আমি নেড়ে চেড়ে নেব। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য কোয়ার্টার চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু এর মধ্যে যে পরিমাণে আপনি গ্রেভি রাখবেন সেই পরিমাণে একটু আপনি ওপর থেকে জল দিয়ে দেবেন। জল দিয়ে বেশ ঢেকে রেখে দিতে হবে। আমি যেহেতু কম পরিমাণে করছি, আমি সেই জন্য 2 মিনিটের মতন এটা ঢেকে রেখে দিয়েছিলাম এবং আমার গ্রেভি ভালোই হয়ে গেছে। এবারে আর কিছুক্ষণ কিছু সেকেন্ড রেখে আমি নাড়াচাড়া করে এটা নামিয়ে দেবো। আমার তৈরি হয়ে যাবে পেঁয়াজ আন্ডা কারি, অর্থাৎ ডিমের একটি কারি। পেঁয়াজ ডিমের কারি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটি সার্ভিং বলে এটা রেখে নিয়ে আপনাদের সাথে সার্ভ করে দেখাবো। এইভাবে আপনারাও বানান, খান, সকলকে খাওয়াবেন। আপনারাও সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন। যদি রেসিপি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে নমস্কার।